যে দোয়া পাঠ করলে সমস্ত ক্ষতি থেকে নিরাপদে থাকবেন, মুক্তি পাবেন। আগুন, পানি, বাতাস, জীবজন্তু, মানুষ, জিন, শয়তান আপনার আপনার সন্তানদের কোনো ক্ষতি করতে পারবে না যদি এই দোয়াটি পড়ে আপনার সন্তানকে ফুঁ দেন নিয়মিত। প্রিয় ভাইরা আমার, যে দোয়ার কথা বলবো সেটি আমার কোনো কথা নয়। এই দোয়াটি আমি আপনাদেরকে হাদিস থেকে বলবো যে যাবতীয় অকল্যাণ থেকে আপনি আপনার পরিবার, আপনার শিশু সমস্ত ক্ষতি থেকে নিরাপদে থাকবেন। আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লে শয়তানি ওয়া হাম্মাতিউ ওয়া মিন কুল্লে আইনিন লাম্মাতিন। এর অর্থ হলো, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা সব শয়তান, বিষধর জন্তু ও কুদৃষ্টি থেকে আশ্রয় চাইছি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হাসান এবং হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহর এর জন্য এই দোয়া পড়ে আল্লাহর আশ্রয় চাইতেন। বুখারী শরীফ তিন হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস। প্রিয় ভাইরা আমার, এই দোয়া আপনি নিজে তিনবার পড়বেন এবং তিনবার পড়ে আপনার সন্তানের মাথাতে ফুঁ দিবেন। যদি এই আমল আপনি করতে পারেন, ইনশাআল্লাহ কেউ চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কেন জানেন? পৃথিবীতে এমনও মানুষ আছে যা হয়তো আপনাকে পেরে না উঠতে পেরে পরিবারের প্রতি আপনার কি করে, কুদৃষ্টি দেয়, জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে। তো প্রিয় ভাই আমার, সমস্ত প্রকারের ক্ষতি থেকে বাঁচার জন্য আপনি এই দোয়াটি নিয়মিত পাঠ করুন। দেখেন, একটি কথা আপনাকে বলবো, সেই কথাটি হলো, ভালো থাকতে গেলেও আপনাকে ভালো থাকতে সহজেই কিন্তু কিছু মানুষ আছে আপনাকে ভালো থাকতে দিবে না। অতএব ভালো থাকার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজ করতে হবে সেটি হলো আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। মানুষের খারাপ দৃষ্টি, জিন শয়তানের হ্যাঁ অসোয়াশা, তার খারাপি থেকে, জীবজন্তু পোকামাকড় কামড় থেকে, সমস্ত কিছু থেকে আপনাকে বাঁচার জন্য এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। আরেকটি কথা আপনাকে বলি যে এই দোয়াতে, দোয়াটির যদি অর্থ আপনি দেখেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা সব শয়তান, বিষধর জন্তু ও কুদৃষ্টি থেকে আশ্রয় চাইছি। মানে আপনি সমস্ত কিছু থেকে আশ্রয় চাইছেন। নিয়মিত ফজরের নামাজের পর সকালে তিনবার এবং মাগরিবের নামাজের পর তিনবার, মানে ছয়বার যদি এই দোয়া পাঠ করতে পারেন আল্লাহর প্রতি ভরসা রেখে, ইনশাআল্লাহ আপনার ক্ষতি করতে পারবে না। তো তার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এবার বলবেন কেন দুরূদ শরীফ পড়ব? দুরূদ শরীফ না পড়তে গেলে দোয়া কবুল হয় না। তো অবশ্যই একবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন, তারপরে এই দোয়াটি পড়বেন। আপনি আপনার পরিবার সমস্ত রকমের খারাপি ক্ষতি থেকে নিরাপদে থাকবেন। আর যদি পড়েও যান তাহলে ইনশাআল্লাহ মুক্তি পাবেন। পৃথিবীতে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই দোয়া সকালে সন্ধ্যায় আল্লাহর উপর ভরসা করে তিনবার পাঠ করলে নিয়মিত, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক।